চব্বিশের গণঅভ্যুত্থানের বিজয়ী শক্তি যেভাবে গণভোট নির্ধারণ করবেন, গণভোট সেভাবেই হবে। গণভোট ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলগুলো গ্রহণ করেছে। রায় হওয়ার আগ পর্যন্ত আমাদের কারোরই জানার কোনো সুযোগ নাই। রায় হলে আমরা কি রায় হবে সেটা দেখতে পাবো। দ্বিতীয়ত, রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ যে নাশকতা চালাচ্ছে এবং আবারও তারা কর্মসূচি দিয়েছে, হ্যাঁ আমরা দেখছি, আমার মতো আপনাদের মতো আমরাও দেখছি। আইনগতভাবে যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সত্তার নাম। সেজন্য নিষিদ্ধ সত্তার নামে যে কোনো ধরনের কর্মসূচি একটি অপর অপরাধমূলক কর্মসূচি, সেটা আইন তার নিজস্ব গতিতে চলবে এবং সেভাবেই এগিয়ে যাবে সরকার। তৃতীয় প্রশ্ন, আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর প্রভাব ফেলবে কিনা? আমি মনে করি না। আমি মনে করি না যে তারা নিজেরাও আওয়ামী লীগের মধ্যে যারা আগে আওয়ামী লীগ করতেন তারাও বুঝেছেন যে নিজের দলবল আত্মীয় স্বজন নিয়ে কেউ পালিয়ে যদি যায় তাহলে এই অগণিত অসংখ্য কর্মী তারা অরক্ষিত থাকে, সুতরাং কার জন্য রিস্ক নেবে এটা তারা বুঝবে। গণভোট নিয়ে একটু কিছু বলার দরকার। গণভোট ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলগুলো গ্রহণ করেছে। আমি সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মামলা, তত্ত্বাবধায়ক সরকারের মামলার আর্গুমেন্ট করতে গিয়ে আমি আদালতের সামনে বলেছি, এই বাংলাদেশে, শুধু এই বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর ইতিহাস বলে একটা দেশের সংবিধান আইন কিরকম হবে সেটা নির্ধারণ করে সেই দেশের বিজয়ী শক্তি। আমি উদাহরণ হিসেবে বলেছি, বাহাত্তরের সংবিধান রচনা করেছিলেন মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয়ী শক্তি কিভাবে সংবিধান হবে সেটা যেমন রচনা করেছিলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শক্তি যেমন নির্ধারণ করেছিলেন অন্তর্বর্তী সরকার কেমন হবে, চব্বিশের গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি যেভাবে গণভোট নির্ধারণ করবেন গণভোট সেভাবেই হবে। সেটাই বৈধ, সেটাই আইন, সেটাই বাংলাদেশের মানুষের আগামী দিন পথ দেখানোর পাথেয়।